আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
নির্বাচনী উত্তেজনায় সারা দেশ উত্তাল। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট জাতীয় সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। প্রথমেই জানিয়ে দিব, ব্যাটারি চালিত রিকশা চালু রাখার নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী, জানিয়েছেন ওবায়দুল কাদের। এরপর জানিয়ে দিব, সাতাশ মে সারা দেশে আন্দোলনের হুঁশিয়ারি অটোরিকশা চালকদের। এদিকে ভোটার উপস্থিতি কম হওয়ার কারণ জানালেন ইসি আলমগীর। আরও জানিয়ে দিব, কারাগারে ইশরাক। এদিকে বিএনপির হাত থেকে ইসলামকে রক্ষা করতে হবে বলেছেন পররাষ্ট্রমন্ত্রী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ব্যাটারি চালিত রিকশা চালু রাখার নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী, জানিয়েছেন ওবায়দুল কাদের। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ব্যাটারি চালিত রিকশা চালু রাখার নির্দেশ দিয়েছেন বলে জানিয়েছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তবে দেশের বারোটি মহাসড়কে ব্যাটারি চালিত রিকশা বন্ধ থাকবে বলে জানান তিনি। সোমবার বিশ মে দুপুরে গুলিস্তান বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে ওলামা লীগের প্রথম প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনায় একথা জানান সড়ক পরিবহন মন্ত্রী। এ সময় ওবায়দুল কাদের বলেন, দুর্মূল্যের বাজারে মেহনতি মানুষের দুঃখ দুর্দশা, বর্তমান বিশ্ব পরিস্থিতি ও দ্রব্যমূল্যের কথা চিন্তা করে সিটি এলাকায় ব্যাটারি চালিত রিকশা চালু রাখার নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আওয়ামী ওলামা লীগের সভাপতি মাওলানা কে এম আব্দুল মোমেন সিরাজির সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ আমিনুল হকের সঞ্চালনায় সভায় আরও উপস্থিত ছিলেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, প্রচার ও প্রকাশনা সম্পাদক আব্দুস সোবাহান গোলাপ, ধর্ম বিষয়ক সম্পাদক সিরাজুল মোস্তফা প্রমুখ। সাতাশ মে সারা দেশে আন্দোলনের হুঁশিয়ারি অটোরিকশা চালকদের। রাজধানীতে ইজি বাইক, ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধে সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী বিআরটিএ এবং ঢাকার দুই সিটি কর্পোরেশনের মেয়রের ঘোষণার তীব্র নিন্দা ও ক্ষোভ জানিয়ে জাতীয় প্রেসক্লাবের সামনে বিক্ষোভ সমাবেশ করেছেন রিকশা, ব্যাটারি রিকশা, ইজি বাইক সংগ্রাম পরিষদ। পাশাপাশি সমাবেশে থ্রি হুইলার ও সমজাতীয় মোটরযান নীতিমালা চূড়ান্ত ও কার্যকর করে ইজি বাইক, রিকশা সহ ব্যাটারি চালিত যানবাহনের দ্রুত নিবন্ধন, লাইসেন্স প্রদান ও রুট পারমিট সহ সাত দফা দাবি জানিয়েছেন সংগঠনটির নেতারা। দাবি আদায় না হলে আগামী সাতাশ মে সারা দেশে আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তারা। সোমবার বিশ মে সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে এই বিক্ষোভ সমাবেশ করেন সাংগঠনিক নেতারা। এর আগে কয়েকশো অটোরিকশা চালক মিছিল নিয়ে স্লোগান দিতে দিতে প্রেস ক্লাবের সামনে জড়ো হন। এতে প্রেস ক্লাবের সামনে রাস্তার একপাশে যান চলাচল সীমিত হয়ে যায়।
সমাবেশে সংগঠনটির নেতারা বলেন, কেন এই সিদ্ধান্ত, কার স্বার্থে এই সিদ্ধান্ত? ইজিবাইক রিক্সা সহ ব্যাটারি চালিত যানবাহন ঢাকা মহানগরের প্রধান সড়কে চলাচল করে না। এটা মূলত মহানগরের অলিগলিতে চলে, কারণ সেখানে কোনো গণপরিবহন নেই। এক জরিপে দেখা গেছে, ঢাকা মহানগরের প্রায় ষাট ভাগ মানুষ এই ধরনের যানবাহনে চলাচল করে, আর মাত্র ষাট ভাগ যাত্রী নিয়ে ঢাকা মহানগরের প্রায় আশি ভাগ রাস্তা দখল করে যানজট সৃষ্টি করে প্রাইভেট গাড়ি। তারপরও কেন এই বাহনের ওপর নিষেধাজ্ঞা? তারা বলেন, এই বাহনের সাথে চালক, মালিক, মহাজন, গ্যারেজ মালিক, চার্জিং ব্যবসায়ী, শ্রমিক, ম্যাচ পরিচালনাকারী ও মোটর রিক্সা পার্টস, ব্যাটারি সহ সারা দেশে প্রায় ষাট লাখ মানুষ জড়িত। ঢাকা মহানগরে এ সংখ্যা আনুমানিক পাঁচ লাখের উপরে। বিকল্প ব্যবস্থা না করে রাস্তা থেকে উচ্ছেদ করে এ গণপরিবহন বন্ধ করা হলে আত্মকর্মসংস্থানের মাধ্যমে জীবিকা নির্বাহকারী লাখ লাখ মানুষের ও তাদের পরিবারের দায়িত্ব কে নেবে? ভোটার উপস্থিতি কম হওয়ার কারণ জানালেন ইসি আলমগীর। নির্বাচন কমিশনার ইসি মোহাম্মদ আলমগীর বলেছেন, দ্বিতীয় ধাপের উপজেলা পরিষদ নির্বাচনও সুষ্ঠু এবং অবাধ করতে সব প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। আর এ নির্বাচনে বিএনপি অংশ না নেয় ভোটার উপস্থিতি কম হতে পারে। সোমবার বিশ মে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন কার্যালয়ে সাংবাদিকদের একথা বলেন তিনি। ইসি আলমগীর বলেন, উপজেলা নির্বাচনে বিএনপি অংশ না নেয় ভোটার উপস্থিতি কম হতে পারে, তবে হার নিয়ে উদ্বিগ্ন নয় নির্বাচন কমিশন। ভোটের হার কমে যাওয়ার কারণ বের করতে গবেষণা হওয়া দরকার। দ্বিতীয় ধাপের উপজেলা পরিষদ নির্বাচনেও সুষ্ঠু ও অবাধ করতে সব প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। আগামীকাল মঙ্গলবার একুশে মে দ্বিতীয় ধাপে দেশের একশো ছাপ্পান্ন উপজেলা পরিষদে ভোট গ্রহণ করা হবে। তিন কোটি বান্ন লাখের বেশি ভোটার এ নির্বাচন বর্জন করেছে বিএনপি। ফলে অনেকটা একতরফা হয়ে দাঁড়িয়েছে স্থানীয় সরকারের এই নির্বাচন। বেশিরভাগ উপজেলায় আওয়ামী লীগের নেতাদের প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগ নেতারাই। তবে দলীয়ভাবে বর্জন করলেও দ্বিতীয় ধাপেও বিএনপির বর্তমান ও সাবেক নেতাদের মধ্যে অন্তত ছেষট্টি জন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এর মধ্যে চেয়ারম্যান পদে প্রার্থী আছেন উনত্রিশ জন, ভাইস চেয়ারম্যান প্রার্থী আছেন বিশ জন, আর নারী ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী সতেরো জন। এর আগে প্রথম ধাপের নির্বাচনে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও নারী ভাইস চেয়ারম্যান এ তিন পদ মিলিয়ে বিএনপির সাবেক ও বর্তমান আশি জন নেতা প্রার্থী হন। এর মধ্যে চেয়ারম্যান পদে প্রার্থী ছিলেন সাতাশ জন, তাদের মধ্যে সাতজন নির্বাচিত হয়েছেন। নির্বাচন কমিশন জানায়, দ্বিতীয় ধাপে একশো ছাপ্পান্নটি উপজেলার মধ্যে ইলেকট্রনিক ভোটিং মেশিনে ভোট হবে চব্বিশটি জেলায়। এদিন সকাল আটটা থেকে শুরু হয়ে বিকেল চারটা পর্যন্ত চলবে ভোট গ্রহণ। ভোট উপলক্ষে সংশ্লিষ্ট এলাকাগুলোতে সাধারণ ছুটি ঘোষণা করে প্রজ্ঞাপন জারি দিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়। গত পহেলা এপ্রিল দ্বিতীয় ধাপের নির্বাচনের তফসিল ঘোষণা করে ইসি। তফসিল অনুযায়ী ত্রিশ এপ্রিল প্রার্থিতা প্রত্যাহারের নির্ধারিত সময় শেষে চূড়ান্ত হয় এক হাজার আটশত চব্বিশ জন প্রার্থী। এর মধ্যে চেয়ারম্যান পদে ছয়শত তিন জন, ভাইস চেয়ারম্যান পদে ছয়শত তিরানব্বই জন এবং নারী ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী রয়েছেন পাঁচশত আটাশ জন। প্রথম প্রতীক কারাগারে ইশরাক। পল্টন থানার নাশকতার মামলায় আত্মসমর্পণ করে জামিন চাইতে গিয়ে কারাগারে গেলেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইশরাক হোসেন। রোববার উনিশ মে ঢাকা মহানগর দায়রা জজ আদালতের বিচারক মোহাম্মদ আশামস জগলুল হোসেন জামিন আবেদন নামঞ্জুর করে ইশরাককে কারাগারে পাঠানোর আদেশ দেন। তার আইনজীবীরা জানান, নাশকতার মামলায় উচ্চ আদালত থেকে জামিনে ছিলেন ইশরাক। রোববার আদালতে হাজির হয়ে আইনজীবীর মাধ্যমে তিনি জামিন বাড়ানোর আবেদন করেন। তবে শুনানি শেষে আদালত তার জামিন বাড়ানোর আবেদন নামঞ্জুর করেন ও তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। বিএনপির হাত থেকে ইসলামকে রক্ষা করতে হবে বলেছেন পররাষ্ট্রমন্ত্রী। বিএনপির হাত থেকে ইসলামকে রক্ষা করতে হবে বলে মন্তব্য করে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেছেন, আওয়ামী লীগের সব সংগঠন ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ জানালেও বিএনপি ও তার দোসররা কোনো প্রতিবাদ জানায়নি। তারা ইসরায়েলের দোসরে পরিণত হয়েছে। বিএনপির হাত থেকে ইসলামকে রক্ষা করতে হবে। সোমবার বিশ মে বঙ্গবন্ধু এভিনিউ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে ওলামা লীগের প্রথম প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন।